নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আবার একটি নতুন ভিডিও, যে ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি দশহারা সম্বন্ধীয় কিছু তথ্য। দশহারা নামকরণ কেন হয়েছে, দশহারার দিন কি কি কাজ করতে হবে এবং কি কি কাজ করবেন না, সেই সম্বন্ধীয় বিশেষ তথ্য আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। যেটুকুনি আলোচনা করব সম্পূর্ণটাই শাস্ত্রীয় শ্লোকের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও দশহারা সম্বন্ধীয় তথ্য। আমি আপনাদের সামনে একটি সংস্কৃত শ্লোক উল্লেখ করছি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। সংস্কৃত শ্লোকটি হলো, জ্যৈষ্ঠে মাসে স্থিতি সুতদিনে শুক্লপক্ষে দশম্যাং হস্তে শৈলান নিরগমাদিয়ং জাহ্নবী মর্তলোকম পাপান্নস্যাং হরতি চ তীর্থৌ সা দশতা হুরার্যাং পুণ্যং দদ্যাদপি শতগুণং বাজি মেধায়ুতস্ব। শ্লোকটির বাংলা অর্থ হল, চান্দ্র জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর নাম হলো দশহারা। কারণ তাহাতে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে গঙ্গা স্নান করিলে দশ জন্মার্জিত দশবিধ পাপ ক্ষয় হয় বলিয়া ওই দশমীকে দশহারা বলা হয়। পরাশর ভাষ্যধৃত এই বচন অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে গঙ্গা স্নান করিলে গঙ্গা দশবিধ পাপ নাশ করেন, অতএব ওই দশমীকে দশহারা বলে জানিবে। ভবিষ্য পুরাণে এই বচন অনুসারে এইরূপ একটি বিধি কল্পিত হলো যে দশ জন্মার্জিত দশবিধ পাপক্ষয় কামনায় হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে গঙ্গা স্নান করা হয় বলে ইহাকে দশহারা বলা হয়। এবারে আপনাদের জানা দরকার দশবিধ পাপ কি কি। দশবিধ পাপ অর্থাৎ এই পাপ বা খারাপ কাজ, 10 রকমের খারাপ কাজ বা 10 রকমের পাপকে বুঝিয়েছে। এই 10 রকমের পাপ আমাদের তিনটে প্রক্রিয়ার মাধ্যমে হতে পারে। একটা হচ্ছে মানসিক, একটা হচ্ছে বাচিক, আর একটা হচ্ছে দৈহিক।
অর্থাৎ দেহ দ্বারা যে পাপ তা হলো দৈহিক পাপ, বাক্যগত যা পাপ অর্থাৎ বলার দ্বারা যা পাপ তা হলো বাচিক পাপ, আর হচ্ছে মানসিক অর্থাৎ মনের মধ্যে যে পাপ তা হলো মানসিক পাপ। এবার প্রথম যে পাপ হচ্ছে পরের জিনিস হরণ করা, এটা কিন্তু দৈহিক পাপ। অপরকে হিংসা করা, এটা হচ্ছে মানসিক পাপ। অযথা প্রাণী হত্যা করা, এটা হলো দৈহিক পাপ। অবৈধ প্রণয় করা, এটা হলো দৈহিক পাপ। অহংকারী কথাবার্তা বলা, এটা হচ্ছে বাচিক পাপ। মিথ্যা কথা বলা, এটা হলো বাচিক পাপ। পরনিন্দা করা, এও হলো বাচিক পাপ। অসঙ্গত প্রলাপ করা, অর্থাৎ যা জানেন না তা নিয়ে কথাবার্তা বলা, এটাও হলো বাচিক পাপ। পরের দ্রব্য কামনা করা, অর্থাৎ মানসিক পাপ। আপনি মনে মনে তাকে কিছু কামনা করছেন পরের দ্রব্য, তা হলো মানসিক পাপ। পরের অনিষ্ট চিন্তা করা, আপনি মনে মনে চিন্তা করছেন তার খারাপ হোক বা অন্য কারোর খারাপ হোক, এটা হলো পরের অনিষ্ট চিন্তা করা। মিথ্যার প্রতি আসক্তি হওয়া, অর্থাৎ কোনো মিথ্যা জিনিস তার প্রতি আপনার মন টানছে, অর্থাৎ আপনি মিথ্যার প্রতি আসক্ত হচ্ছেন। এই হলো দশবিধ পাপ। এই দশবিধ পাপ থেকে মুক্তি লাভ হয় দশহারার দিনে গঙ্গা স্নান করলে। তাই ভবিষ্য পুরাণ এবং পরাশর ভাষ্যধৃত বচনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে জ্যৈষ্ঠ মাসের চান্দ্র জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে যদি হস্তা নক্ষত্রযুক্ত এবং মঙ্গলবার যুক্ত হয়ে থাকে, সেই যোগে যদি গঙ্গা স্নান করা যায় তাহলে এই দশবিধ পাপ থেকে মানুষ মুক্তি লাভ করতে পারে। অর্থাৎ এই সমস্ত যে 10 রকমের পাপ আমি বললাম, এই 10 রকমের পাপ থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে দশহারার দিনে গঙ্গা স্নান করা। দশহারা কবে পালন করবেন এবং দশহারার দিন কোন কোন যোগ হলে তবে দশহারার পূর্ণ ফল লাভ করা যায়, এই সম্বন্ধে ভিডিও পরবর্তীতে আসছে। দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।